প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়শা। আয়শার বিয়ে শাদী হয়নি। আয়শা সেলাই মেশিনের কাজ করে। তো আয়শার পরিবারে ছোট একটা ভাই আছে। আয়শার বাবা মা কেউ নেই। তো আয়শা এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক। যদি বিবাহিত হয় তবুও তার কোনো আপত্তি নেই, কারণ আয়শার ঘর ভাড়া দিয়ে যাবতীয় খরচ দিয়ে চলতে খুবই কষ্ট হয়। তার মধ্যে আয়শা একটা ইয়াং মেয়ে, অনেকেই সুযোগ সুবিধা নিতে চায়। তো আয়শা চাচ্ছে যে স্বামীর ঘর করতে, যদি স্বামীর ঘর সংসার করে তাহলে হয়তো ছেলেপেলেদের চোখ থেকে, বাজে নজর থেকে হয়তো বেঁচে যাবে। কিন্তু আয়শাকে কে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো যৌতুকের জন্য আয়শার বিয়ে হচ্ছে না, তার মধ্যে তার পরিবারে কেউ নেই। তো বাধ্য হয়ে আয়শা এখন ইউটিউব এসেছেন। যদি কেউ এতিম মেয়েকে দায়িত্ব নেয় তাহলে আয়শা তার যাবতীয় খরচ, তার যাবতীয় দেখাশোনা আয়শাই করবে। সে যদি বিবাহিত হয়, বয়স্ক হয়, আয়শার কোনো আপত্তি নেই। তার যদি ভরণ পোষণও চালাতে হয় তবু আয়শা রাজি আছে। তো দর্শক, এই ছিল আয়শার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো আয়শার সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার দেয়াই আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা এই দেশের সেবা করি।